চুরির ঘটনায় চাঞ্চল্য। আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত শ্রীপল্লী এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বাড়ির মালকিন ঝুমা চ্যাটার্জির অভিযোগ, তার বাড়িতে একজন ভাড়াটিয়া থাকেন। বৃহস্পতিবার রাতে তার ভাড়াটিয়ার ঘরে চুরির ঘটনা ঘটে। রাতে বাড়িতেই ছিলেন ওই ভাড়াটিয়া, তবে উনি কিছু বুঝতে পারেননি। সকালে ঘুম থেকে উঠে দেখেন বাড়িতে আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটিএম কার্ড সহ নগদ ৭,০০০ টাকা ও লক্ষাধিক টাকার অলংকার সামগ্রী নিয়ে চোরেরা চম্পট দিয়েছে।
ঘটার পরে আজকে সকালে যখন উনি উঠে সেভিং করেছেন বা ওনার স্ত্রী উঠে যখন মানে যাচ্ছেন, মানে রান্নাঘরে ছিলেন, ওনাকে জিজ্ঞেস করেছেন, ও দাদা দেখছেন ওনার পার্স নিচে পড়ে আছে। তো তারপরে উনি মিসেসকে জিজ্ঞেস করেছেন যে কোনো কারণে পার্স হাত দিয়েছেন কিনা, উনি কোনো পার্সে হাত দেয়নি। উনি যখন বলেছেন তখন ওর খটকা লেগেছে যে আমার ব্যাগটাও ঠিক জায়গায় আছে কিনা দেখি। উনি নিজের ব্যাগ দেখতে গেছেন, ওনার আসলে কিছু গয়না ওনার ঘরেই রাখা ছিল। সমস্যাটা হচ্ছে এখানেই যে ঘরে গয়না রাখা ছিল, উনি কিছু মানে আলমারিতেই গয়না এদিক ওদিক করে রাখা ছিল তাও। তো উনি দৌড়ে গিয়ে ঘরে দেখেন যে ওনার আলমারি খোলা, সমস্ত গয়না মানে লকার খোলা, সমস্ত গয়না মানে একটাও নিজের জায়গায় নেই। আর এসে পার্স দেখেন, পার্স নিজের মানে লেডিস পার্স যেটা আর কি, সেখান থেকেও সমস্ত মানে জিনিসপত্র, ওনার ব্যাগে 2000 টাকা, দাদার ব্যাগে 4500 টাকা, আরো যেখানে ছোটখাটো যা কিছু ছিল, বাচ্চা ছেলের একটা রূপোর হাতের তাবিজ পর্যন্ত কিচ্ছু ছাড়েনি।
বাড়ির ভাড়াটিয়া কুমার বিবেকানন্দ বলেন, তিনি রাত্রি 12:30 নাগাদ ঘুমিয়ে পড়েন। সকালে উঠে দেখেন তার এটিএম কার্ড, নগদ টাকা এবং অলংকার সামগ্রী মিলিয়ে লক্ষাধিক টাকার জিনিস চুরি হয়ে গেছে।
4.5 लाख के करीबन गया है सामान, ठीक है ना। मोबाइल सही सलामत, मोबाइल चोरी नहीं हुआ है।
गहना वगैरह क्या चोरी?
गहना हवाई के पास 2500 रुपया था, ठीक है ना।
इनके पास 4,500 रुपया था।
मेरे पास 4500, 2500 इनके पास था।
খবর দেওয়া হয় আসানসোল দক্ষিণ পুলিশ ফাঁড়িতে। বাড়ির মালকিন ঝুমা চ্যাটার্জি জানিয়েছেন, পুলিশ এসেছিল, পুরো বিষয়টি দেখে গেছে। কয়েকদিন আগেও প্রতিবেশীর বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল বলে জানিয়েছেন ঝুমা চ্যাটার্জি। চুরির ঘটনায় তাই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
सुबह उठे, हम लोग गांव जाने वाले थे आज। सुबह उठे तो ये पर्स गिरा हुआ था इनका। ये बोले कि पैसा निकालिए। हम लोग किस लिए पैसा निकालेंगे, रात में रखे हैं तो पैसा। तो फिर हम अपना पर्स देखे तो था ही नहीं उस जगह। तो फिर मेरा अलमारी पे नजर गया, देखे अलमारी खुला हुआ था मेरा।
तो फिर भी कितना गहना आप लोग?
गहना मेरा 4 लाख से ऊपर का होगा गहना मेरा।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.